আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন ছিলাম। আসলে বিদেশের বন্ধুরা সবসময় খোঁজ খবর নিয়েছেন, জানতে চেয়েছেন আমরা কেমন আছি। বর্তমান দেশের পরিস্থিতিতে আসলে আমরা কেউই ভালো নেই, আমাদের মন ভালো নেই। খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা সময় পার করছি। হয়তো এই পরিস্থিতি একদিন স্বাভাবিক হবে, সেই অপেক্ষায় আছি। তবে চলমান এই পরিস্থিতি আমাদের কারোরই কাম্য নয়। আমরা আসলে সাধারণ জনগণ, আমরা রাজনৈতিক দলের কেউ না। কবে কি ঠিক হবে তাও বলতে পারছি না। তাছাড়া নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন, সব কিছু জানতেও পারিনি। তারপরও যেটুকু জেনেছি খুবই খারাপ লেগেছে। যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ তাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে জান্নাত নসিব করুন। আর যারা অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করুন, আমিন। এই ভিডিওটি ছিল কয়েকদিন আগের। তো সকালের নাস্তা খাওয়ার পরে দুপুরের রান্নার জন্য জোগাড়যন্ত্র করছি। তো এখানে কচুর গাঠি পরিষ্কার করছি, কচুর গাঠি রান্না করব আর কচুর গাঠি একটু ভর্তা করব ভিন্ন স্টাইলে। অনেকদিন ধরে কচুর গাঠি ভর্তা খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু খাওয়া হয়নি। আসলে ভর্তা তৈরি করাটা অনেকটাই ঝামেলার, এই জন্য করা হয় না। তো আজকে ভাবছি যে একটু কচুর গাঠি ভর্তা করব। তো আমি গাঠি পরিষ্কার করছি হাতে একটু পলিব্যাগ নিয়ে, যাতে করে হাত না চুলকায়। তো এই যে সহজ সমাধান, শর্টকাট উপায়ে আর কি কচুটাকে পরিষ্কার করে নিয়েছি। হাত চুলকানোর একটা চান্স থাকতে পারে, সেজন্য আর কি এই উপায়ে এই গাঠি কচু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। এখানে আমি কিছু গাঠি নিয়েছি ভর্তা করব বলে। আসলে ভর্তা খেতে ভালোই লাগে, কিন্তু তৈরি করাটা তো অনেকটাই ঝামেলার। তারপরেও মাঝে মাঝে একটু ঝামেলা করেও খেতে ইচ্ছে করে, ভালো লাগে। এখানে সব সবজি কেটে নিয়েছি। গাঠি কচু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর একটু ভর্তা করব, আর চিচিঙ্গা ভাজি করব।
বর্তমানে আমরা আসলে এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, চারিদিকে আতঙ্ক, মনে হয় যেন আতঙ্কের রাজ্যে বাস করছি। কখন কোথা থেকে কি সংবাদ আসে সব কিছু মিলিয়ে আসলে কিছুই ভালো লাগে না। তো এখানে আমি গাঠি কচু ভর্তা করব বলে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে শুকনো মরিচ আর কয়েকটা চিংড়ি মাছ আর কয়েক কোয়া রসুন। তো এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। সাধারণত যেভাবে গাঠি কচু ভর্তা করা হয় আমি সেভাবে করব না, একটু ভিন্ন স্টাইলে গাঠি কচু ভর্তা করব। তো ব্লেন্ড করে নিয়েছি আর এখানে এই তো গাঠিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু আমি ম্যাশ করে নিব এগুলোকে। আসলে যেসব বাবা মায়েরা তার প্রিয় সন্তানকে হারিয়েছেন তাদের মনের অবস্থা যে কতটা খারাপ সেটা তো সবাই আমরা উপলব্ধি করতে পারছি একটু হলেও। তবে আল্লাহর কাছে বলি, আল্লাহ তাদেরকে এই শোক সইবার শক্তি দান করুন, আমিন। একটা সন্তান বড় করতে বাবা মাকে যে কত কষ্ট করতে হয়, কত পরিশ্রম করতে হয়, ত্যাগ করতে হয়, একটা পর্যায়ে এসে যখন সেই সন্তানকে হারিয়ে ফেলে তখন যে কি অবস্থা হয়। আসলে সেই সন্তানকে ঘিরে কিন্তু অনেক আশা ভরসা থাকে। তো সেই সন্তান হারিয়ে ফেলার পরে বাবা মার মনের অবস্থা যে কতটা খারাপ সেটা তো বুঝতেই পারা যায়। আমরাই সহ্য করতে পারছি না, তাহলে বাবা মায়ের অবস্থা যে কি সেটা তো একটু হলেও উপলব্ধি করতে পারছি। আল্লাহর কাছে সাহায্য চাইছি, যারা পৃথিবীতে বেঁচে আছেন, অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ তাদেরকে সুস্থ করে দিন। আর আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। একটা সময় হয়তো সব কিছুই স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু এই যে বাবা মা সন্তান হারালো তাদের এই কষ্ট কিন্তু রয়েই যাবে। তারা তো আর সন্তানকে ফিরে পাবে না। হয়তোবা ভাগ্যে এরকম লেখা ছিল তাই ঘটেছে। যাই হোক, ভাগ্যের উপর তো বিশ্বাস রাখতেই হবে। খুব তাড়াতাড়ি শান্তি ফিরে আসুক, সব কিছু ঠিকঠাক হয়ে যাক আমাদের দেশের সব কিছু, এটাই চাওয়া। তো এখানে আমি গাঠি কচু ভর্তা করার জন্য প্রথমে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে যে শুকনো মরিচ, রসুন আর চিংড়ি মাছ ব্লেন্ড করে রেখেছিলাম সেটা ভেজে এর মধ্যে একটু দিয়েছি নারকেল বাটা।
এরপরে আমি ম্যাশ করে রাখা গাঠি কচু দিয়ে ভালো করে একটু রান্না করে নেব। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাত্র অল্প কয়েকটা উপাদান দিয়েই এই গাঠি কচু ভর্তাটা তৈরি করে নেওয়া যায়, খেতে ভীষণ টেস্টি হয়। তো এই যে ভালো করে আমি পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। ভর্তাটা কিন্তু একদম রেডি। তো এই ভর্তাটা আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করেছিল। স্বাভাবিক তো আমরা দেখা যায় যে গাঠি কচুটাকে একটু সিদ্ধ করে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে মেখে নিই, কিন্তু এইভাবে করে ভর্তাটা করলে অনেক বেশি টেস্টি হয়। তো দেখেই মনে হচ্ছে অনেক বেশি টেস্টি হয়েছিল, সত্যি অনেক টেস্টি হয়েছিল। আর বাসার সবাই খুবই পছন্দ করেছে এই ভর্তাটা। আর বাকি রান্নাবান্না এই তো করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে গাঠি আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর সেই সাথে একটু ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি সেটাও করে নিয়েছি। তো বাকি রান্নাগুলো অফ ক্যামেরায় করেছি। এই তো আসলে বাসায় যেদিন ভর্তা করা হয় কোনো কিছু ভর্তা, তখন দেখা যায় যে অন্য যা কিছু রান্না করি সেগুলো থেকে যায়। ভর্তা সবাই পছন্দ করে। আমরা বাঙালিরা কম বেশি সবাই ভর্তা পছন্দ করি, তাই না? তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমার ভিডিওগুলো দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।